না।
দেখেছেন?
এইখানে ব্যানার দিয়ে দেওয়া হয়নি বা টাঙানো।
এইবার বলি, তার ইতিহাস জানতে হবে তো। উনি ছিলেন 1908, 1908 সালে পাবনা থেকে নির্বাচিত বঙ্গীয় প্রাদেশিক সভাপতি হচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুর। আমি আসছি আসছি আসছি।
না, রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি।
তার আগে উনি বেঙ্গলের লিজেন্ড তো, বেঙ্গল থেকে এসছেন। বেঙ্গলের দুটি লিজেন্ড, তিনজন লিজেন্ড আছেন এখানে। তা একজন হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, সেকেন্ড হচ্ছেন চিত্তরঞ্জন দাস, এবং আগেও একটা ফটো ছিল যেখানে ছিল অরবিন্দ ঘোষ, যিনি 4 বছর এই কংগ্রেসের জন্য জেল খেটেছিলেন এবং তার পরবর্তীতে উনি স্পিরিচুয়াল লাইনে চলে যান পরে। তা রবীন্দ্রনাথ ঠাকুর এত বড় একজন প্রেসিডেন্ট ছিলেন বঙ্গীয় প্রাদেশিক কংগ্রেসের, তার ফটো আজকে আমরা দেখিনি। এনাদের পায়ের ইভেন মৌলানা আবুল কালাম আজাদ, নেহরুজি, ইন্দিরা গান্ধীজি, এনাদের পায়ের যোগ্য আমরা নই, অন্তত আমি তো নই, পায়ের নখের যোগ্য নই পলিটিক্যাল। কিন্তু এগুলো কেন রাখা হয়েছে? এইগুলো রাখা হয়েছে যে সেই দিনও ভারত ছিল এরকম, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, ইসাই সবাই মিলে কাজ করবে, সবাই ভারতের দেশের জন্য এই দেশের স্বাধীনতা নিয়ে এসেছিল। এই দেশের কারোর বাপের নয়, কারোর ইন্ডিভিজুয়াল লোকের নয়। এই দেশটা কোনো সম্প্রদায়ের নয়, কোনো হিন্দুর নয়, মুসলমানের নয়, কি খ্রিস্টানের নয়, শুধু এরকম নয়। ভারতবর্ষের 785টা ভাষা, উপভাষা, ভারতবর্ষে প্রায় 200টা জাতি উপজাতি। আমি এমন জায়গায় প্লেন নিয়ে যেতাম, সেই জায়গাটাই আপনাদের বলি, ধর্মের নাম আদি, ধর্মের নাম আদি কোথায়? অরুণাচল প্রদেশে, যেখানে মানুষরা ধর্ম, তারা মিথুন খায়। মিথুন হচ্ছে এক ধরনের মোষ। এবং আপনি বিশ্বাস করবেন না, বলে আপনাদের ধর্মের পূজারি পুজো কাকে করেন? বলে ডনা অ্যান্ড পলা। ডনা মিনস সূর্য, পলা মিনস মুন। প্রশ্ন হচ্ছে যে ভারতবর্ষ যেখানে দাঁড়িয়ে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস একটা 138 বছর যার বয়স হয়ে গেছে, সেখানে আমরা ফটো বা কারোর ব্যক্তিগত রাজনীতি করতে আসিনি। আমি অধীরদাকে দেখে রাজনীতি করিনি বা ঢুকিনি কংগ্রেসে, আমি প্রদীপদাকে দেখে ঢুকিনি। আমি দেখেছি এদের, আমরা দেখেছি এদের, এদের দেখে আমরা রাজনীতি করি মনে হয়। কারণ কালকে কেউ যদি অধীরবাবু বা অন্য একটা পার্টির লোক যদি পার্টি, আজকে মমতাজিকে দেখে যারা এসেছিল আজকে অন্য পার্টিতে চলে গেছে, ব্যক্তিগত ফটো রাখার কি আছে? আজকে মমতাজির ফটো, আমি তো সেই পার্টি করি না, মমতাজি চলে গেছে, তাহলে আমরা কি চলে গেছি? ইসরায়েল বাবু, জেব্রাইল বাবু বললেন আমরা চাইনি, তাহলে ব্যক্তিগত পলিটিক্স করতে আসিনি। কংগ্রেস হচ্ছে, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস হচ্ছে একটা ইডিওলজিক্যাল প্ল্যাটফর্ম, যেই প্ল্যাটফর্মে সমস্ত ধর্ম, সমস্ত জাত, সমস্ত সম্প্রদায়, সে গরিব হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, মহিলা হোক, ছেলে হোক, বাচ্চা হোক, যে কেউ হোক। তাই 1857 সাল সিপাহী বিদ্রোহ, ভারতের প্রথম যুদ্ধ ব্রিটিশের বিরুদ্ধে, তার ঠিক 28 বছর পরে এই পার্টিটা হয়েছিল। কেউ বলেনি এই পার্টির প্রথমে যিনি ছিলেন উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়, এই বাংলা থেকেই কংগ্রেসের প্রথম প্রেসিডেন্ট হয়েছিলেন।
ওনারা এখন।
আর তারপরে যারা হয়েছিলেন তারা একজন মুসলিম, একজন খ্রিস্টান, একজন পার্সি, কেউ কোনোদিন বলছেন না। এত বড় জিনিস আজকে আমরা সেটা করতে আসি। এই যে বলেন 48 বছর, এবার বলি কেন কংগ্রেস ডেভেলপমেন্ট করে। আচ্ছা দাদা, আপনাদের যে ফান্ডটা আসে, আপনি স্টেট প্রেসিডেন্ট আর জেলা প্রেসিডেন্ট আর প্রার্থী কেন জানে যে কত ফান্ড এসছে? টাকাটা এমন দশা, তলায় গিয়ে দেখি একটা ফ্ল্যাগের পয়সা থাকে না, একটা ফ্ল্যাগ নেই। গ্রাউন্ডে গিয়ে দেখবেন একটা জায়গায় ফ্ল্যাগ নেই। আমাদের লজ্জা পায়, ভয় পায়। আজকে এতগুলো লোকই যদি আমরা বাইরে দাঁড়াই না, তাহলে কিন্তু Congress will say something for this nation, দেশের জন্য কিছু বলতে আরম্ভ করে দেবে। এই 50টা লোক বাইরে, এখানে এত ভালো ভালো বয়স্ক লোক এবং বাচ্চারা যা যা বললেন, আপনাদের থেকে শেখার আছে। কংগ্রেস ডেভেলপমেন্ট করার জন্য কি কি করতে হবে? নাম্বার ওয়ান, আমি ওই শব্দগুলো ইউজ করছি না, আমি বলছি প্রথমে নিজের আত্মসমালোচনা করুন। আমরা কেন, আমি যদি পরীক্ষায় ফেল করি না, তাহলে সবার আগে আমার উচিত আমার প্রথমে নিজের দিকে তাকানো, আমি পড়াশোনা কি করেছি? আপনারা যেটা বললেন আন্দোলন, পড়াশোনা কি? তাদের একটা পার্ট আন্দোলন। প্রথমে সৎ থাকতে হবে পার্টির প্রতি। দ্বিতীয় কথা, প্রথমে লাগে সৎ। পৃথিবীতে যে কোনো যদি অর্গানাইজেশন করেন, ওই অর্গানাইজেশনে প্রথমে লাগে সৎ হওয়া। এর জন্য কোনো ধর্মের দরকার হয় না, কোনো পয়সার দরকার হয় না। দ্বিতীয়, যে আমরা কাজ করব, আপনি যদি সৎ হন আর যে কোনো জিনিসে প্যাশনেট হয়ে যান, অর্থাৎ অনুরাগ বা আপনার যদি তার প্রতি থাকে, আপনি সেই কাজটা বেশি করে করতে থাকেন। সে ধর্মীয় ফিল্ডে হোক, পলিটিক্যাল ফিল্ডে হোক, বিজনেসই হোক। আমি চায়ের দোকান করি, আমি যদি মন প্রাণ করে সকাল 5:30টায় চায়ের দোকানটা খুলি, ভালোবেসে পুজো করে বা যাই করে, আমি চায়ের দোকানের প্রতি মন দিই, ধ্যান দিই, সময় দিই, তাহলে আমার উঠবে। এখানে একজন স্যার বলছিলেন, এই যে প্রদীপবাবু বলছেন সময় দিতে হবে। এই জিব্রাইল স্যার আরও কিছু বলছিলেন, দারুণ শেখার আছে যে আমাকে ডাকলো আমি গেলাম না। অথচ যারা পাওয়ারফুল, আমি কালকে এমপিদের সাথে আলোচনা করছিলাম, তারা একটা দারুণ কথা বলেছে, কংগ্রেসে তো সবই 60 থেকে 70-এর বেশি, 70 থেকে কিছু বেশি, আর 50-এর থেকে 60 তার কম, আর 40 থেকে 50 আরও কম, আর তার থেকেও আরও কম। আর এইটাই তো কংগ্রেস। উনি একটা মন্তব্য করলেন, মন্তব্য ঠিক আছে, শোনা হলো, এবার আমরা নিশ্চয়ই কেওয়াজ করবো না। তার মানে আমরা কি করবো, যে কোনো প্রোগ্রাম আমাদের, আমার বক্তব্য রাখছি, বক্তব্য রাখার পরে তো বক্তব্য দেওয়ার কোনো মানে নেই। এবারে প্রশ্ন হচ্ছে যে কেন নেই বা কি নেই, সেটার জন্য কংগ্রেস নয়। কংগ্রেসের প্রোগ্রামটা আজকে থেকে হচ্ছিল না, এটা পঞ্চম প্রোগ্রাম, চতুর্থ প্রোগ্রাম ডিস্ট্রিক্টের বড় প্রোগ্রাম হয়। মাত্র 15-20 জন নিয়ে শুরু করেছিলাম সবাই আমরা, যে যারা মনে করেছিল কংগ্রেসকে তুলতে হবে, আমরা কেউ রাজ্যের নেতা, কেউ কিছুর নেতা, এইগুলোর জন্য আসিনি আমরা। আপনাদের ভয়েস ওঠান, আপনাদের কথা বলুন, আপনাদের লোকাল প্রবলেম বলুন, আপনারা সবাইকে নিয়ে আসুন। আর আরেকটা কথা বলি, সমাজের একটা উল্লেখযোগ্য সংখ্যা হচ্ছে মহিলা। আপনি জানেন মমতা ম্যাডামের যে ভোটটা পড়ে, সেই ভোটে অ্যাপ্রক্সিমেটলি 60% মহিলারা দেয়।
তাহলে মহিলাদের ইনক্লুশন করা, ঠিক ছাত্রকে যেমন করা, যুবকে যেমন করা, বা ঠিক তেমনি মহিলাদেরকে আমাদের ইনক্লুসিভ করতে হবে। কি করে করতে হবে, কি না করতে হবে, সেটা একটা পয়েন্ট। নাম্বার 2, যে ফান্ডটা দিল্লি থেকে আসে সেই ফান্ডটা গ্রাউন্ড পর্যন্ত ব্লক প্রেসিডেন্টের হাতে এবং আপনাদের হাতে যেন পৌঁছায়। আমি বারবার বলছি, আমি জেলা প্রেসিডেন্টকে বলেছিলাম, উনি একান্দে শোনেন ওকান্দে, আমি স্টেট প্রেসিডেন্টকে বলছি, আপনি বলুন আমার নাম করে, যে ফান্ডটা আসে এমপি ফান্ডে বা এমএলএ ফান্ডে, সেই টাকাটা গ্রাউন্ড পর্যন্ত পৌঁছায় কি, আর যদি পৌঁছায় কোন সা কমিটি সেটা জানে। আপনারা বললেন অনেকে সিপিএম এর সাথে জোট বেঁধেছে, না জোট হয়নি, স্বয়ং বিমানবাবু বলেছিলেন। কথাটা হচ্ছে আসন সমঝোতা হয়েছে। তা আমি প্রশ্ন করেছিলাম 42টার মধ্যে 12টা সিট কেন? স্যার আপনারা কি কংগ্রেসটাকে মুছে দিতে চান? 46 বছর কেন নেই তার প্রথম তিনটে রিসার্চ বলে দিই আপনাকে। এক, ওপরে যে টাকাটা আসছে আমাদের কারোর কাছে বিশেষ পয়সা নেই, দেখবেন ব্লক প্রেসিডেন্ট হোক যেই বলুন পয়সা নেই। আমার কথা হচ্ছে যে টাকাটাই আসছে যেখানেই আসুক সেই টাকাটা একটা কমিটির মধ্যে আলোচনা করুন না। যদি প্রদেশে আসে 10 লাখ টাকা একটা এমএলএ ক্যান্ডিডেটের জন্য, আমি জানি কত এসছে, কিন্তু সেগুলো আমি টাকার কথা বলতে চাইছি না। ধরুন একটা এমএলএ ক্যান্ডিডেটের জন্য 10 লাখ টাকা কম করে বললাম এসেছে, তাহলে সেই টাকাটা স্টেট প্রেসিডেন্ট বলতেই পারে, দেখ ভাই আমার এই স্টেটের প্রোগ্রাম নিতে হয়, কিছু টাকা আমরা রাখি, তা তোরা একটা বিধানসভা দিয়ে দে, ভালো কথা। তো সেটা একটা কমিটির মাধ্যমে হচ্ছে না কেন? এটা কারোর বাপের কংগ্রেস নাকি যে টাকাটা শুধু একমাত্র আমাদের এখানে ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট জানবেন আর ওইদিকে জানবেন স্টেট প্রেসিডেন্ট, আর যে প্রার্থী হয় সে জানে। অদ্ভুত কাণ্ড। তো কংগ্রেসের ডেভেলপমেন্ট কি করে হবে? পয়সাটা তো নিচে পর্যন্ত আসতে হবে। একটা পতাকা পাই না দাদা, লাস্টে আমাকে বলে 300 পতাকা দিন, 400 পতাকা দিন, আর কেন ফান্ড দেয়নি? ছোট্ট ঘটনা বলি, প্রদীপবাবুর প্রোগ্রাম হয়েছিল সেদিনকে কলকাতায়, দুঃখ করে সেদিন বললেন বুথে বুথে 3টে করে লোক পাচ্ছি না, সিপিএম না থাকলে হয়তো করতেই পারতাম না। তাহলে কতদিন আর সিপিএম, তৃণমূল বা মিস্টার এক্স বা ওয়াইয়ের ওপর আমরা চলবো? আমাদের নিজের ওপর দাঁড়াতে হবে। আমাদের মধ্যে মনোমালিন্য থাকবেই দাদা। একটা বাড়িতে যখন হাজব্যান্ড বলে বউ তার উল্টো দিকে বলে, বা বউ যখন একটা বলে তার হাজব্যান্ড উল্টো দিকে বলে, বা যখন হাজব্যান্ড বলে বা মা বাবা বলেন ছেলে দেখবেন বা মেয়ে তার উল্টো কথা বলতেই পারে, যে কোনো জিনিস নিয়ে। তো এটা তো পার্টিতে হবেই। উনি একটা ভয়েস করেছেন, ওনার ভয়েসটা শুনেছে, কিন্তু বক্তব্য রাখার পরে সবাইকে বলবো আবার বক্তব্য না করাটাই বেটার। আপনি তো বলে দিন, নাম্বার 1। নাম্বার 2, কংগ্রেস ডেভেলপমেন্টের তাহলে কী বললাম, এক নাম্বার হচ্ছে যে ফান্ডটা আসছে, ফান্ড কোনটা মিটিতে, ধরুন আমার জানার দরকার নেই, আমি জেনারেল মেম্বার, আমার জানার দরকার নেই, কিন্তু ব্লকে ধরুন আপনারা 3-4 জন আছেন, 5 জন আছেন, কোনো একটা লোক যেন না জানে ফান্ড, তাহলে ফান্ডটা করাপ্ট হতে পারে। আজকে জেলা প্রেসিডেন্টের কাছে যেটা এমএলএ ক্যান্ডিডেট যে পয়সাটা আসে সেটা জেলা প্রেসিডেন্ট এবং ওয়ার্কিং প্রেসিডেন্ট ছাড়া আর কেউ জানে না। কেন জানে না? যদি জানে কেউ বলুক আমাকে, আমাকে ব্লক প্রেসিডেন্ট বলতে পারে।